একদিনেই ওই দেখে যাবে।
ওরে বিজলি ভাঙছে কত।
পাঠা কি যেমন হাইট তেমন ব্যান্ড, দেখেন ঢিস টিস মারতে পারে কিন্তু। প্রজনন করাইতে নিয়ে চলে এসে দেখেন।
আরে
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে নিয়েছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি কুষ্টিয়া থেকে এসেছি।
কুষ্টিয়া থেকে না ভাই?
জি,
দেখেন পাঠা কিন্তু দিয়ে দিতে পারে। দেখ আলহামদুলিল্লাহ। কয়টা ছাগল আছে আপনার?
আমার ছয় সাতটা মতো আছে।
ছয় সাতটা না? পাঠা কেমন লাগলো ভাই?
না, পাঠা তো নাটোরের ভিতরে সবচেয়ে হাই পাঠা, এর উপরে তো পাঠা হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাঠা আমার খুবই পছন্দের পাঠা।
তাই না ভাই? খুব পছন্দ হয়েছে আপনার। কন্টাকে দিতে চান সাদ্দাম ভাইয়ের কাছে পাঠায় দিলে অনেকে পাঠায় দেয়। এই দেখেন অনেকে পাঠায় দেয়। আলহামদুলিল্লাহ। তাহলে তোতাপুরি পালেন?
হ্যাঁ, সবই তো তা পরিপালে।
যাক আলহামদুলিল্লাহ অনেক। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, এটা কি প্রজনন করা যাচ্ছে?
বলছিলাম হ্যাঁ, পনেরো হচ্ছে,
তাই না? পাঠা তো আমার কাছে ঢিস মারলো।
ভালোই লাগলো।
কার কেউ যদি ছাগল পাঠাইতে চায় বা কন্টাকে ছাগল দিতে চায় পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই কোন থেকে দিয়ে গেছে, এই যে এটা রংপুর থেকে দিয়ে গেছে, এটা ঢাকার থেকে দিয়ে গেছে, এটা ঢাকার থেকে, হ্যাঁ এটা রংপুর থেকে, হ্যাঁ আর ওটা হলো বগুড়ার থেকে।
হ্যাঁ, এটা ঢাকা, আর এটা রংপুর। যাক আলহামদুলিল্লাহ। এটা বগুড়া।
হ্যাঁ
এটা দর্শক দেখেন, এটা কত হয় এটা?
এটা আপনার হাইট আছে হলো আটত্রিশ।
এই পাঠাটাও আছে। এই
ভাই আমার পাঠা দিচ্ছি শুধু কম থেকে জন্য, বাইরে কোনো বীজ দেওয়া যাবে না, খালি কোন থেকে কোন থেকে যে ছাগল দেবে তাকে প্রদান করা হবে।
শুধু প্রজননের জন্য, কন্ট্রাক্টের জন্য। তাই এগুলা তো আপনার সব বাড়ির না ভাই?
হ্যাঁ এটা সব আমার নিজের।
নয় পিস আছে না ভাই?
হুম বাড়ির ভিতরে আছে আরো, বাড়ির ভিতরে আছে।
তাহলে আপনার এই যে বাদ, হ্যাঁ বাড়ির ভিতরে তো আছে অনেক, দেখেন কত।
ওরে বিজলি ভাঙছে কত।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে চলে আসলাম সাদ্দাম ভাইয়ের পাঠা প্রজনন ফার্মে। আজকে দেখানো হবে সরাসরি পাঠা প্রজনন, অনেক দূরে থেকে মানুষ আসে প্রজনন করা যায়। দেখেন দেখেন দর্শক, ভয়ঙ্কর অবস্থা। দেখেন কি কোয়ালিটির পাঠা, পাঠা কি যেমন হাইট তেমন ব্যান্ড। দেখেন ঢিস টিস মারতে পারে কিন্তু, সরে দেখেন কি গেটা, দেখেন ভাই ঢিস মারে দিবে কিন্তু। পাঠা কিন্তু খুব পাজি। এই এই ছাগলটা ভাই ভাই প্রজনন করাইতে নিয়ে চলে এসে। দেখেন ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে নিয়েছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি কুষ্টিয়া থেকে এসেছি।
কুষ্টিয়া থেকে না ভাই?
জি,
দেখেন পাঠা কিন্তু দিয়ে দিতে পারে। যাক আলহামদুলিল্লাহ। কয়টা ছাগল আছে আপনার?
আমার ছয় সাতটা মতো আছে।
ছয় সাতটা না? পাঠা কেমন লাগলো ভাই?
না, পাঠা তো নাটোরের ভিতরে সবচেয়ে হাই পাঠা, এর উপরে তো পাঠা হয় না।
তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই পাঠা আমার খুবই পছন্দের পাঠা।
খুব পছন্দ হয়েছে আপনার। দেখেন দর্শক, উনি ছাগলও নিয়ে এসে কিন্তু একবারে সামনে আসলে ওই আমার দিকে রোগ হচ্ছে এত। এই থাম, বিষয়টা হলো দর্শক, এটা হলো পাঁচ ভালো, হাইট ভালো। এই দেখেন জিবলা, দেখেন ব্যান্ড। আসলে যারা আপনার প্রজনন করাইতে চান বা ছাগল কন্টাকে দিতে চান, সাদ্দাম ভাইয়ের কাছে পাঠায় দিলে অনেকে পাঠায় দেয়। এই দেখেন অনেকে পাঠায় দেয়। এই দেখেন এগুলো কিন্তু অনেকে দূরান্ত থেকে পাঠায় দেয় ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন। ওরে বাপরে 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 বাপরে। দর্শক
ওই ছাগল দেখে
আজকে আজকে পাঠার ঢিস আমার খাওয়া লাগলো। দেখেন কি অবস্থা, হাত মাত ছিলে ফেলা দিছে।
কি অবস্থা কি কব, এই সাদ্দাম ভাই এখানে এসে আমার আজকে পাঠা ডিশ খাওয়া লাগলো ভাই। কে ভাইজান, তাহলে পুঁঠি ইয়া কুষ্টিয়া না ভাই?
হ্যাঁ জি, কুষ্টিয়া।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে তোতাপুরি পালেন?
হ্যাঁ, সবই তো তা পরিপালে।
যাক আলহামদুলিল্লাহ। অনেক কেমন লাভ লাভ
না, অনেক জায়গা থেকে বীজ দিয়েছি, সেগুলো টিকতো না, পাঠা ভালো ছিল না, কোয়ালিটি ভালো ছিল না, ভালো হতো না।
হুম
এখন সাদ্দাম ভাইয়ের কাছ থেকে বীজ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চা ভালো হয়, হাই কোয়ালিটি, এবং বীজগুলোও টেকে।
বাচ্চা কেমন পাইছেন তাই না?
হ্যাঁ, পাঠার কোয়ালিটি ভালো থাকলে এমনিতেই বাচ্চা ভালো আসবে।
এর আগে করা নিয়ে গেছেন? না আলহামদুলিল্লাহ। অবশ্যই দেখেন দূরে থেকে অনেকে পাঠায় বুঝছেন, এবং এর আগেও ভাইয়ের বাচ্চা হয়েছে সব টপ লেভেলে। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, এটা কি প্রজনন করা যাচ্ছে
বলছিলাম হ্যাঁ, পনেরো টাকা এসছে,
তাই না? পাঠা তো আমার কাছে ঢিস মারলো,
ভালোই লাগলো।
ভালো লাগলো, আমার হাত মাত জ্বলেছে। যাই হোক, এটা কত কত হাইটের পাঠাটা ভাই?
এটা একচল্লিশ আছে,
একচল্লিশ হাইট না ভাই? দাঁতে কটা গেছে ছাগলটা?
এটা পাঁচ দাম।
পাঁচ দাঁত। আচ্ছা, কার কেউ যদি ছাগল পাঠাতে চায় বা কন্টাকে ছাগল দিতে চায় পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই কোন থেকে দিয়ে গেছে, এই যে এটা রংপুর থেকে দিয়ে গেছে, এটা ঢাকার থেকে দিয়ে গেছে, এটা ঢাকার থেকে, হ্যাঁ এটা রংপুর থেকে, হ্যাঁ আর ওটা হলো বগুড়ার থেকে।
হ্যাঁ, এটা এটা কোথা থেকে দিছে? ঢাকা। আর এটা রংপুর। যাক আলহামদুলিল্লাহ। এটা বগুড়া।
হ্যাঁ
দেন দর্শক দেখেন বগুড়া। আর এটা আসলো কুষ্টিয়া থেকে। কোয়ালিটিফুল। আচ্ছা সাদ্দাম ভাই, তাহলে আপনার ইয়া ওই একটু নাম্বার পরিচয়টা দিয়ে রাখেন, অনেকে যদি পাঠাতে চায়।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা হলো নাটোর বাইপাস, আপনার সাবধান।
হ্যাঁ আচ্ছা,
আমার phone number zero one seven double four five nine five four zero six. এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ
যে কোনো ছাগল পাঠাতে চাইলে বা প্রজনন করাতে চাইলে বা কন্টাকে চাইলে যেভাবে মনে চায় এভাবে আপনারা নিতে পারেন।
যেভাবে ইচ্ছা হয়।
এই হলো সাদ্দাম ভাইয়ের কোয়ালিটি ফুল পাঠা। এ দেখেন, এটা হলো আপনার ভাই, এটা কি বেলচা না ভাই?
ব্যবসা, এটা ব্যবসা, এটা এটা পাঁচ দাঁত।
এটা কয় দাঁতের ভাই? পাঁচ দাঁত।
হ্যাঁ
দেখেন দর্শক, এটা হলো পাঁচ দাঁত। আর এই যে এটা ভাই,
এটা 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 পাঁচ দাঁত।
এটা পাঁচ দাঁত। এটা কত হাইটের?
এটা আপনার হাইট আছে হলো আটত্রিশ প্লাস।
আটত্রিশ প্লাস না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ দাঁত আটত্রিশ প্লাস। একবারে আপনি দেখেন
এটা সব বাইরে ভালো ভাই, এটা সব বাইরে
না, খুব সুন্দর ভাই। দর্শক আপনাদের যদি পছন্দ হয়, ভাইয়ের এই পাঠাও আছে, তারপরে আবার এই পাঠাটাও আছে। এই
ভাই। আমরা পাঠা দিচ্ছি শুধু কম থেকে জন্য, বাইরে কোনো বীজ দেওয়া যাবে না।
শুধু প্রজননের জন্য, কন্ট্রাক্টের জন্য,
খালি কোন থেকে কোন থেকে যে ছাগল দেবে তাকে প্রজনন করার জন্য।
তাই না ভাই?
আপনি কি ভালো মানের পাঠা পাচ্ছে না লোকজন, তার জন্য ব্যবস্থা করেছি।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ভাইয়ের তো এই পাঠাটা মানে বলাই লাগে না, অনেকে দেখেন দূরে থেকে এমনি কি আসে না, মানে ভাইয়ের পাঠাটা অনেক কোয়ালিটিফুল তো, যার কারণে আসে। দর্শক যদি আপনাদের
খুব হাই বাচ্চা কাটে।
বাচ্চা হাই কাটে না,
হ্যাঁ, এর আগেও করছি, বাচ্চা খুব হাই বাচ্চা কাটে।
তাই না?
হ্যাঁ, নাটোরে যত পাঠা আছে ওদের এত হাই বাচ্চা কাটে না, শুধুমাত্র এই সাদ্দাম ভাইয়ের এই পাঠা থেকে এত হাই বাচ্চা কাটে।
আলহামদুলিল্লাহ, তাই না? ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আহসান হাবিব।
তাই না? তাহলে মোটামুটি তোতাপুরি ছাগলে কি লাভবান আছে ভাই?
হ্যাঁ, তোতাপুরি অবশ্যই লাভবান আছে, বাচ্চা অনেক টাকা বিক্রি হয়, ভালো বাচ্চা পেলে অনেকেই তো লাভবান হবেই।
না অবশ্যই, এই জন্য আমি বলি যাদের যারা তোতাপুরি পালতে চায় দুইটা তিনটা ভালো জাতের ছাগল নিয়ে এরকম পাঠা আপনি যদি প্রজনন করা, ঠিক না ভাই?
হ্যাঁ, দুটো বাচ্চা হলেই তো তার দাম উঠে যাবে, ধারের দাম একবার উঠলে, এটা তো লস নাই।
তাহলে দুইটা বাচ্চা হলেও কিন্তু সত্তর আশি হাজার একটা দাম উঠে যাবে, লস নাই। দর্শক আপনাদেরকে আমি বলবো যদি শুরু করতে চান ভালো দুইটা ছাগল নিয়ে আপনারা শুরু করতে পারেন। ঠিক সাদ্দাম ভাই,
হ্যাঁ
এগুলা তো আপনার সব বাড়ির না ভাই?
হ্যাঁ, এরা সব আমার নিজের।
কয়টা আছে এখানে ছাগল?
এরা ওই নয় পিস আছে।
নয় পিস আছে না ভাই?
হুম, বাড়ির ভিতরে আছে, আরো বাড়ির ভিতরে আছে।
তাহলে আপনার এই যে বাদ, হ্যাঁ বাড়ির ভিতরে তো আছে অনেক, দেখেন কত ছাগল।
হুম,
দেখেন দর্শক, বাচ্চা কি দুই একটা হয়েছে?
বাচ্চা ভাই একটা কপাল নষ্ট হয়তো মারা গেল।
একটা মারা গেছে, আরো তো বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা হবে, দুইটা বাচ্চা হবে।
দেখেন দর্শক, বিষয়টা হলো আজকে আপনাদেরকে জাস্ট একটু প্রজননের জন্য দেখানো হলো এবং
আর তোতাপুরি ছাগল কিন্তু এটা এই ধরনের ছাগল হয়, দেখতে পাচ্ছেন যে কালার, অর্ধেক বাক্সা অর্ধেক সাদা।
হ্যাঁ
এই ধরনের ছাগলের বিট করার জন্য এই ধরনের কালারের পাঠা লাগবে, সেটা কিন্তু আমি নিয়ে আইছি।
হুম তাই না ভাই? হ্যাঁ আপনার ওই যে পাঠাগুলো তো আলহামদুলিল্লাহ সব কোয়ালিটি।
হ্যাঁ, আর আমার কাছে যেগুলো দেখছেন কন্টাকে যেগুলো ছাগল দিছে, যেগুলো কন্টাকে ছাগল দিছে সেগুলো কিন্তু অর্ধেক বাক্সা অর্ধেক সাদা।
হ্যাঁ এটা দিকে আসেন। হ্যাঁ
ওরা জানে, ওরা হান্ড্রেড তো দেবে। দেখলেন তো পাঁচটা আমার কাছে আপনার ভিডিও দেখে পাঁচটা এসে পাঁচটা কিন্তু তোতাপুরি, ওরা জানে কোনগুলো হান্ড্রেড তোতাপুরি।
হ্যাঁ আপনি হান্ড্রেড। হ্যাঁ আচ্ছা
আর নতুন মানুষ আছে যেগুলো কস ছাগল পালে, যারা বুঝে না জানে না, তারা মনে করেন বাক্সা পাঠা আছে, ওদের কাছে কন্টাকে দিবে।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, কিন্তু যারা চিনে অরিজিনাল মাল বা ভালো কোয়ালিটি এদের বলা লাগবে না, আপনার ওরা ভালো জিনিস চিনে।
ওরা যা চিনে তারা হ্যাঁ বলা লাগবে না।
এ দেখেন দর্শক, যারা আপনারা এরকম কোয়ালিটি ফুল, এ দেখেন আসলে তোতাপুরীর কালার যেগুলো হওয়া দরকার, হ্যাঁ এগুলোর মধ্যে সেই জিনিসগুলো আছে। যাই হোক দর্শক, আপনারা ভালো মন্দ চিনবেন বুঝবেন। আর ভাই যদি পাঠা ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে কথা বললে আপনার ছাগল পাঠাতে পারেন। ঠিক আছে দর্শক, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।